না দেখো কোনটা পছন্দ হয়েছে?
Welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আমি না বুঝতে পারিনি এখানে গেটটা আচানক লেগে গেছিলো আমার হাতের উপরে, তো এখন তো লাগলো। আর এদিকে দেখো।
গুড মর্নিং গাইস, শুভ মহালয়া সবাইকে। তো এখন ভোর চারটা বাজছে, এখন উঠে পড়েছি মহালয়া শোনার জন্য। আর এদিকে এত ফটকা ফুটছে না, কিছু বলার নেই, প্রচুর ফটকা ফুটছে, গোটা রাতেই ফুটেছে, এখনও ফুটছে। আর এখন আমি কালকে বাজার গিয়েছিলাম সন্ধ্যাবেলায়, তখন থেকে আর মেকআপটা রিমুভ করা হয়নি, আমি ঘুমিয়ে পড়েছিলাম এসে পরে। তো আজকে ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে তোমাদের।
তো এখন আমরা ভিতরে মহালয়া শুনছি। এখানে অন্ধকারে আছে কারণ সোনা ঘুমোচ্ছে, লাইটটা অন করিনি। বাবা, মা, আমি, বুনু, কারণ বুনু এখানে ফোনে লাগিয়েছে মহালয়া। দেখবে আগে মানুষ রেডিওতে শুনতো, আমার দাদু যখন বেঁচে ছিল তখন রেডিওতে শুনতো। আর এখন হয়ে গেছে বিকেল। আর তোমাদের আজকে বলতে ভুলে গেছি, আজকে তোমাদের দাদাভাই এসেছে, কালকে রাত্রে চেপেছিল, আজকে নেমে গেছে। তো আজকে আমরা সন্ধ্যাবেলা এখন মার্কেটিং যাচ্ছি, তোমার দাদাভাই কিছু কেনার ছিল, আমার মা কিছু জিনিস দেবে যেগুলো। আর এদিকে দেখো তা করতে করতে বেরিয়ে পড়েছি। আর এখন আমরা গাড়ির জন্য ওয়েট করছিলাম, তারপরে বেরিয়ে পড়েছি। এই যে আমরা যাচ্ছি এখন মার্কেটিং। তো আজকে মার্কেটে কীরকম কী ভিড় থাকে তোমাদের সাথে অবশ্যই একটু শেয়ার করব।
তা করতে করতে দেখো এদিকে মনে হচ্ছে আর কি মার্কেটে ভিড় আছে, কারণ আমি অটো পাচ্ছিলাম না, অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলাম, টোটোর গাড়ি পাচ্ছিলাম না, বলছে নাকি বাজারে প্রচণ্ডই ভিড় আছে। আর এখনও হয়তো ভিডিওগুলো ঠিক মতন আমি দিতে পারছি না, তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ একটু ব্যস্ততা আছি। পুজোর দিনগুলো যত তাড়াতাড়ি চলে আসছে, কারণ কাজগুলো তত বাড়ছে, এই কারণে আমার একটু কলেজেরও একটু অ্যাসাইনমেন্টের চাপ চলছিলো। আর এদিকে দেখো এখন আমরা তো প্রায় পৌঁছে যাওয়ার মানে হয়ে গেছে, প্রায় এসেই পড়েছি বাজারে। আর এদিকে তোমার দাদাভাই বসে আছে। আর এই আজকে বাজারটা মনে হচ্ছে প্রচণ্ডই ভিড় থাকবে। তো এদিকে দেখো আগের দিন
আগের দিন এত ভিড় ছিল না, আজকে যেহেতু মহালয়া তো আজকে ছুটিও আছে সবাইকার, আর সানডেও আছে, তো এই জন্য এত ভিড় দেখতেই পাচ্ছ। তো তারপরে আমরা চলে এসেছিলাম এই যে দোকানে প্যান্ট দেখছো তোমাদের দাদাভাইয়ের জন্য, আর এই যে বুনু এসেছে, তো তখন প্যান্ট দেখছিলাম। তো এদিকে সোনা আছে কোলে, মায়ের কোলে, আর এদিকে দেখছিলাম। তারপরে একটা ওখান থেকে পছন্দ করে নেওয়া হয়েছিল, তো অনেকগুলো দেখা হওয়ার পর তা ওখান থেকে একটা নিয়েছিলাম। তো তোমাদের সাথে পরে অবশ্যই শেয়ার করবো। এই যে দেখো প্যান্টের কালেকশানগুলো, এগুলো কটনের ছিল, তো ওখানে একটা নিয়েছিলাম। তো তারপরে এদিকে দেখো সব জিনিসপত্র নেওয়ার পর বৃষ্টি শুরু হয়ে গেলো। তারপরে আমরা খাবার নিয়ে তো বাড়ি চলে গেছিলাম, কারণ রাত্রিবেলা প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তো এই কারণে বেশিক্ষণ মার্কেট করা যায়নি। তো তাও কিছু কিছু করেছিলাম। তো নেক্সট দিন আমাদের একটু কলকাতা একটু কাজে আমরা কলকাতা গেছিলাম। তো এদিকে আমাদের দাদাভাইও ছিল, তো একটু কাজেই এমার্জেন্সি একটু কাজেই গিয়েছিলাম, কারণ এই কাজটা পুজোর আগেই হওয়ার ছিল, আমারই একটা কাজ ছিল এই কারণে। আর এদিকে দেখো সোনাকে নিয়ে আমাকে তোমার দাদাভাই যাচ্ছিলাম। এবারে মা বাবা যেতে পারে না, বাবার কারণ কোর্টে একটু চাপ আছে, আর আমার যেহেতু এই কাজটা করতেই হতো এই কারণেই যাওয়া, আর কিছু না। তো এই জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম। আর দেখতে পাচ্ছ এখানে ধানের ক্ষেতগুলো এত সুন্দর দেখতে লাগছে, কিছু বলার নেই, জাস্ট অসাম লাগছে। আর তা করতে করতে আমরা যাচ্ছিলাম, আর এই সময় তো সোনা ঘুমিয়ে গেছিলো, তো এত ট্রেনে ভিড় কিছু বলার নেই, এমনি দিন এই ট্রেনটাই ফাঁকা থাকে। তো এবারে ট্রেনটাতে প্রচণ্ড ভিড় ছিল, আমরা সিটও পাইনি বসার জন্য। তো তারপর অনেকক্ষণ পর আমি তো পেয়ে গেছিলাম, তারপর তোমাদের দাদাভাই অনেকক্ষণ পর পেলো। আর এদিকে দেখো প্রায় আমাদের অনেকটা রাস্তা চলেও এসেছি। তো তারপর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, কারণ সোনাকে নিয়ে একাই যেহেতু যেতে হচ্ছে, তো যেটুকু পারবো অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। তো আশা করি তোমাদের আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। যারা নতুন আছো চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে আরও নতুন নতুন ভিডিওর জন্য। এখন অবশ্যই রেগুলারিটি হচ্ছে না ঠিক মতন, কারণ পুজোর টাইমে একটু কাজেরও চাপ আছে, আর কলেজেও একটু চাপ দিচ্ছে, তো এই কাজগুলোর জন্য হচ্ছে না ঠিক মতন। তো সোনাকে নিয়ে সামলেও করে উঠি। তো আজকের ভিডিওটা এইটুকুই, বাই।